আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে দেখেন জিমিনি নামে একটা অ্যাপস অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে। জিমিনি অ্যাপস কি, জিমিনি অ্যাপসের কাজ কি, এটা আপনার ক্ষতি করবে কিনা, কিভাবে ব্যবহার করবেন, এবং আমি সর্বশেষ আপনাদেরকে দেখাবো যে chatgtp এবং জিমিনি কি এবং দুটার মধ্যে পার্থক্য কি, এ টু জেড আমি আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কারণ এই অ্যাপসটা সম্পর্কে অনেকেই অনেক ভুল ধারণা বা অনেক ভুল ইনফরমেশন আপনাদের মাঝে দিতেছে যেটা আপনাদের ক্ষতি করবে। বাট আপনি আমার এই ভিডিওটি দেখলে স্পষ্ট ধারণা পাবেন যে এটা আপনার ক্ষতি করবে কিনা। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই জিমিনি সম্পর্কে বিস্তারিত জানতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জিমিনি হচ্ছে গুগলের একটা অ্যাপস বা গুগলের একটা প্রোডাক্ট। এর জন্য কিন্তু আমাদের ফোনে অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে। আমরা অনেকেই চাচ্ছি যে এটাকে ডিলিট করে দিতে, কারণ এটা আমাদের ক্ষতি করবে। আসলে ব্যাপারটা এমন না, এটা হলো একটা এআই টুলস বা এআই অ্যাপস। এর সাহায্যে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করতে পারবো বা জানতে পারবো। যেমন আমরা chatgtp ব্যবহার করে বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করি, বা আমাদের কোনো কিছু দরকার হলে আমরা চ্যাট জিটিপিকে প্রশ্ন করি, সে আমাদেরকে উত্তর দেয়। ঠিক সেম অবস্থায় জিমিনির কাজ, অর্থাৎ জিমিনিতে আপনি চাইলে যে কোনো ইনফরমেশন খুব সহজে নিতে পারবেন। এটা আপনার কোনো ক্ষতি করবে না, আপনার কোনো ইনফরমেশন চুরি করবে না, বরঞ্চ এটা গুগলের একটা প্রোডাক্ট। অন্য অন্য অ্যাপসগুলো আপনার ক্ষতি করতে পারে, বাট জিমিনি কখনো আপনার ক্ষতি করবে না বা আপনার ইনফরমেশন চুরি করবে না, কারণ এটা যেহেতু গুগলেরই প্রোডাক্ট এবং প্লে স্টোরে আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে পার্থক্য করে দেখাবো যে জিমিনি আপনার জন্য ব্যবহার করা ভালো হবে নাকি chatgtp ব্যবহার করা ভালো হবে, কোনটা দ্রুত ইনফরমেশন দিতে পারে এবং সঠিক ইনফরমেশন দিতে পারে। আপনি জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি সুস্পষ্ট ধারণা পাবেন যে চ্যাট জিটিপিটা আপনার জন্য ভালো নাকি জিমিনি ভালো, এবং জিমিনি আপনার কোনো ক্ষতি করবে না, এটা আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। জাস্ট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমার ডিসপ্লেতে দেখেন জিমিনি অ্যাপসটা আছে এবং chatgtp অ্যাপসটা আছে, দুইটাই কিন্তু এআই টুলস। আমি আপনাদেরকে দেখাবো যে কোনটা দিয়ে কাজ করলে আপনি খুব সহজ এবং খুব তাড়াতাড়ি ইনফরমেশানগুলো পাবেন। এর জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, যাতে সবাই এই দুইটা এআই টুলস সম্পর্কে জানতে পারে। আমি এদেরকে তিনটা প্রশ্ন করব, দেখি কে কিভাবে প্রশ্নগুলোর উত্তর দেয়। প্রথমে আমি এই যে জিমিনির কাছে যাইতেছি, যেটা হলো গুগলের একটা প্রোডাক্ট। একে আমি প্রথম প্রশ্নটা করব। আমি প্রশ্নগুলো লিখে রাখছি, আপনারা জাস্ট একটু দেখেন। ইসকন সম্পর্কে জানতে চাই, প্রথম প্রশ্নটা আমি জিমিনিকে করব, দেখি দুইটা একসাথে করব কোনটা ভালো এবং সঠিক উত্তর দেয়। আমি জাস্ট জিমিনিকে এটা পেস্ট করে দিলাম এবং জাস্ট আমি সেন্ড করে দিলাম। দেখেন ইসকন সম্পর্কে কিন্তু আমাকে জিমিনি কি বলে এবং chatgtp কি বলে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখেন ইসকন সম্পর্কে জানতে চাও, খুব ভালো প্রশ্ন। দেখেন এখানে সব কিছু দিতেছে, এটা কিন্তু জিমিনি দিতেছে এবং এরা একটা লিঙ্ক দেয়, অর্থাৎ উইকিপিডিয়ার লিঙ্ক দেয়। বাট আমরা যদি এখন চ্যাট জিটিপির কাছে যাই তাহলে দেখবো যে chatgtp আমাদেরকে কী কী ইনফরমেশান দেয়। দেখেন আমি চ্যাট জিটিপিকে এখন যে এই প্রশ্নটা করি তাহলে কিন্তু আপনাদের মাঝে একটা ধারণা চলে আসবে যে আসলে কোনটা আপনার জন্য ভালো হবে, কারণ দুইটাই যেহেতু এআই টুলস, বাট আমরা অনেকে chatgtp ব্যবহার করি কিন্তু আমরা এটা সম্পর্কে জানি না।
জিমিনি সম্পর্কে জানি না, বাট জিমিনি সম্পর্কে কিন্তু মানুষের ভুল ধারণাগুলো কিন্তু ভেঙে যাবে। একটু নিচের দিকে আসেন, দেখেন একই প্রশ্ন বাট এক একভাবে এক একজন উত্তর দিতেছে, উত্তরও সেম, কিন্তু আপনি যদি জিমিনির কাছে যান, জিমিনি কিন্তু অনেকগুলো লিঙ্ক দেয়, অর্থাৎ আপনি কোনো কিছু জানতে চাইলে তার তথ্যগুলো দেয় এবং সঙ্গে সঙ্গে উইকিপিডিয়া বা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো কিন্তু শেয়ার করে। বাট chatgtp কিন্তু আপনাকে কোনো রকমের কোনো লিঙ্ক শেয়ার করতেছে না, যার জন্য কিন্তু আপনার উত্তরটা সঠিক না ভুল সেটা কিন্তু আপনি সঠিকভাবে যাচাই করতে পারতেছেন না। বাট জিমিনির ক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে যাচাই করতে পারতেছেন, কারণ সে আপনাকে লিঙ্ক দিতেছে। আর একটা যদি আমি প্রশ্ন করি, জাস্ট এটাই লাস্ট প্রশ্ন, তিনটা করবো না দুইটাই করবো। এখন আমরা আরেকটা প্রশ্ন করি, বাংলাদেশের জাতীয় মসজিদ কোথায়? জাস্ট আমরা এখন লিখলাম যে বাংলাদেশের জাতীয় মসজিদ কোথায়, এটা কিন্তু আমরা জিমিনিকে প্রশ্ন করতেছি। জিমিনি কিন্তু খুব সুন্দরভাবে উত্তরগুলো দিতেছে এবং তার সবচেয়ে ভালো গুণ হলো সে কিন্তু আমাদেরকে লিঙ্কগুলো দিতেছে, অর্থাৎ আপনি চাইলে কিন্তু এই ইনফরমেশান যদি আপনার কাছে ভুল মনে হয় বা আপনার কাছে ভালো না লাগে, আপনি চাইলে কিন্তু সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু ইনফরমেশানগুলো জানতে পারবেন। বাট আমরা যদি চ্যাট জিটিপির ক্ষেত্রে যাই, chatgtp কিন্তু কোনো রকমের কোনো লিঙ্ক আমাদেরকে প্রোভাইড করে না, অর্থাৎ chatgtp যেটা আপনাকে বলবে সেটাই আপনাকে মানিয়ে নিতে হবে, কারণ চ্যাট জিটিপির ক্ষেত্রে কিন্তু কোনো রকমের কোনো লিঙ্ক প্রোভাইড করে না, অর্থাৎ সে যেটা বলতেছে আপনাকে সেটাই মানিয়ে নিতে হবে, এখানে কিন্তু ভুলও থাকতে পারে। বাট জিমিনির ক্ষেত্রে কিন্তু সে লিঙ্ক প্রোভাইড করে, অর্থাৎ আপনি চাইলে কিন্তু লিঙ্কে ক্লিক করে আরও ব্যাপক ইনফরমেশান জানতে পারবেন। এর জন্য আমি বলি যে আপনি যদি এআই টুলস ব্যবহারে করেন সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু জিমিনিটাকে ব্যবহার করতে পারেন, কারণ জিমিনিটা আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং যেহেতু এটা গুগলেরই প্রোডাক্ট বা গুগলেরই অ্যাপস, সেক্ষেত্রে কিন্তু জিমিনিটা অনেক ভালো এবং সুপার গতিতে কাজ করে এবং খুব তাড়াতাড়ি ইনফরমেশানগুলো দিতে পারে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার কাছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।